তুই ভিড় দেখতে বেরিয়েছিস? চিকেন কষা দিয়ে এইগুলো সব সাঁটানো হবে। চিকেন কষা করেছি, তাও দেখাচ্ছি। এই যে চিকেনগুলো চিকেন কষা দিয়ে এগুলোকে সব সাঁটানো হবে এখন। এই হচ্ছে ব্যাপার। আর ধুকুর ধুকুর এগুলো সব খাওয়া হবে, এগুলো দিয়ে খাওয়া হবে ধুকুর ধুকুর দিয়ে।
এগুলো তো কমপ্লিট। আমি বলবো না, সরি। ডিসগাস্টিং।
এখন লাল লাল মাটনের ঝোল রাখা আছে, চিকেনও আছে, দাঁড়াও চিকেনটাও দেখাচ্ছি। এখানে চিকেন কষাও রাখা আছে, আর এখানে মাটন রাখা আছে। যার চিকেন খেতে ইচ্ছা করে চিকেন খাবেন। আচ্ছা, এখানে আলুগুলো নিচে চলে গেছে, যে আলু দিয়ে ঝোল করেছি আর মাস্ত হয়েছে। আর এখানে চিকেনও রেখে দিয়েছি কষা, এটা একদম কষা কষা, আর এটা ভাত দিয়ে খাওয়ার জন্য ঝোল, আলু দিয়ে মাটনের ঝোল। এটাই আজকের মেনু। আর পেঁয়াজ করলা ভাজা করেছি, দই আছে, ওগুলো এমনি রান্না তো না, ওগুলো সব ভাত দিয়ে খেয়ে নেবো। চলো, কে চিকেন খেতে ভালোবাসো চিকেন খাবে, যে মাটন খেতে ভালোবাসো মাটন খাবে। চলো। বলছি এগুলো কত করে দাদা?
কোনটা মা?
এইগুলো?
এইগুলো?
হ্যাঁ,
এইগুলো 18 টাকা পিস আছে মা।
আচ্ছা।
এটা 25।
ও আর।